হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। আজকে দুপুর থেকেই ব্যস্ততা একটু বেশি ছিল, অনেকগুলো ইফতারও রেডি করতে হবে। তারপর ছেলেকে গোসল করিয়ে খাইয়ে এরপর আমি কিচেনে চলে আসি চটপট। আর ইফতারিগুলো রেডি করার জন্য প্রথমে আমি পেঁয়াজু দিয়ে দিয়েছিলাম, পেঁয়াজুগুলো উল্টে পাল্টে ভালো মতো ভেজে নিচ্ছিলাম। আর এই যে ফাইনালি আমার পেঁয়াজু ভাজা হয়ে গিয়েছে। আর এবার অন্যান্য রান্নাগুলোও বসিয়ে দিব। আজকে ইফতারিতে অনেকগুলো আইটেম তৈরি করা হবে, এই জন্য রান্নার চাপটা একটু বেশি। আবার সেহেরির রান্নাটা আছে, সন্ধ্যা রাতের রান্নাটা আছে, এগুলো সব এক হাতেই করতে হয়, তাই একটু বেশি ঝামেলায় পড়ে যায়। তাড়াতাড়ি কিচেনে না আসলে সময়ের সঙ্গে পেরে ওঠা যায় না। তো এই যে ছোলা ভুনার জন্য আমি মশলাটাকে ভালো করে কষিয়ে নিচ্ছিলাম। আর এই পর্যায়ে আমি একটু পানি দিয়ে দিব। এরপর মশলাটা কষানোর জন্য কিছু সময় ঢাকা দিয়ে রেখে দিব। তারপর ঢাকনা উঠিয়ে এই যে মশলাটা সুন্দর মতো কষানো হয়ে গেছে, উপর দিয়ে তেলও ছেড়ে দিয়েছে। এ পর্যায়ে ছোলা আগে থেকে সিদ্ধ করে রেখেছিলাম, আর সঙ্গে একটু সিদ্ধ আলু অ্যাড করে দিয়েছিলাম। একটু আলু অ্যাড করে দিলে খেতে বেশ ভালোই লাগে। তো এ পর্যায়ে ছোলা ভাজিটা হয়ে গিয়েছে। এই অবস্থায় আমি ছোলাটাকে কড়াই থেকে নামিয়ে রাখবো। আর এরপর অন্য ভাজাভাজির কাজগুলা শুরু করব। তারপর এদিকে আলুর চপও রেডি করে রেখেছিলাম, এখন শুধু বেসনের মধ্যে চুবিয়ে ভাজাটা বাকি। আর এদিকে বেসনটাও সব মশলা টশলা দিয়ে একেবারে সুন্দর করে রেডি করে রেখেছি। এখন এর মধ্যে দিয়ে শুধু তেলের মধ্যে দিলেই ভাজাভাজি কাজ শুরু করব। আর এদিকে বেগুন কেটে রেখেছিলাম, বেগুনিটা আমি ভেজে নিচ্ছিলাম একটু একটু করে। আর এই ভাজাভাজি করতে সময়টা একটু বেশি লেগে যায়, তাই জন্য একটু আগে আগে না তুলে দিলে আসলে অনেক সময় চলে যায়। আর আজকে বেগুনের সাইজটা একটু বেশি ছোট ছিল, যাই হোক সাইজ যেমনই হোক খেতে মজা হলেই হলো। আর এই যে বেগুনটাকে আমি উল্টে পাল্টে ভাজছিলাম, মাশাআল্লাহ অনেক সুন্দর ফুলে গিয়েছিল বেগুনিগুলা। আর এই যে বেগুনি আর পেঁয়াজু ভাজা শেষ, একই প্লেটে আমি তুলে নিয়েছি সব বেগুনিগুলা। দেখেন কতটা ফুলেছে মাশাআল্লাহ, সব বেগুনিগুলাই সুন্দর ফুলেছে আর সুন্দর হয়েছে। তো বেগুনি পেঁয়াজু কার কার পছন্দ সবাই কমেন্ট করে জানাবেন। আর এদিকে আমার জামাইয়ের কাণ্ড দেখেন, বাসায় এতগুলো ইফতার রেডি করেছি, তারপর বাড়ি থেকে এতগুলা ইফতার নিয়ে আসছে। এর কারণে আমি আর পরে আলু চপটা ফ্রাই করিনি, ফ্রিজে তুলে রেখেছি। কেননা বাসায় আমাদের লোক সংখ্যা কম ছিল, এত ইফতারি খাওয়া হবে না, শুধু শুধু নষ্ট হবে। তো এই ছিল আজকের আয়োজন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।